কি করে?
বাদাম পাইছে, বাদাম।
এই। এই, এই। দেখছো?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন কি ভিডিও চলতেছে। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম, কিন্তু বিনোদন যদি না হয় তাহলে সে লং ভিডিও থেকে আপনারা কি মজাটা পাবেন? তাই একটা লং ভিডিও নিয়ে আসলাম। একটা গাজীপুর সাফারি পার্কে গেছিলাম ঘুরতে। তো ঘুরতে গিয়ে দেখি কিছু বানর ছেড়ে দেওয়া। সেই বানরগুলো রাস্তার সাইডে এসে মানুষে খাওন খাচ্ছে, গাছে ওইটা ডিস্টার্ব করতেছে। পরে ওরে খাওন দেওয়ার চেষ্টা করলাম, তাও খাওন নিচ্ছে না, খালি একবার ধরতে চায় আবার চলে যায়, একবার ধরতে চায় আবার চলে যায়, এরকম করে লুকোচুরি খেললো। তা আমিও তো কম খারাপ না, আমিও মনে করেন যে ওর সাথে লুকোচুরি খেলা শুরু করলাম। আমি কইছি, তুই না ধরা পর্যন্ত আমি তোকে ছাড়তেছি না, ধর তুই। পরে ওর সাথে আমি ক্যাচ খেললাম, শেষে আমার সাথে বন্ধুত্ব হয়ে গেল। পরে আমি ক্যাচ দিই, ও ক্যাচ ধরে, আমি ক্যাচ দিই, ও ক্যাচ ধরে, এরকম করতে করতে একটা ধরতে পারলো না। তাই ও যাতে ধরে খাইতে পারে তাই খাওনটা দেওয়ার চেষ্টা করলাম। তো এইগুলো করতে করতে অনেক মানুষ জড়ে গেছে। শেষ মানুষগুলো ভিডিও করতেছে, মানুষগুলো অনেকে অনেক কথা বলতেছে যে তারা ক্ষুধার্ত, তারা খাওন পায় না, তারা ছেড়ে দেওয়া। অনেকগুলো বাচ্চাও দেখলাম ওইখানে। তো আপনারা যদি গাজীপুর সাফারি পার্কে যান তাহলে অবশ্যই ঝুলন্ত ব্রিজের পাশেই দেখতে পারবেন এইরকম। তো এখান থেকে ঘুরতে ঘুরতে এসে বললাম ময়ূর পাখির এখানে। ওমা, ময়ূর পাখি কী সুন্দর পেকাম তুলছে, দেখে আমার অনেক ভালো লাগলো। তাই ভিডিওটা করে ফেললাম যে আমার দর্শকদের সাথে শেয়ার করি। তাই আপনাদের সামনে শেয়ার করতেছি যে অনেকে হয়তো দেখেছেন ময়ূর পাখি পেকেম তোলে কি বলে, অনেকে দেখেন নাই, আবার অনেকেও দেখেছেন। তাই আপনাদের সাথে শেয়ার করলাম যাতে যারা দেখেন নাই তারা যাতে দেখতে পারে ময়ূর পাখি কীভাবে পেকাম তোলে। যেগুলো পেকাম তুলছে সেগুলো কি ময়ূর পাখি, আর যেটা পেকাম তোলে নাই, যেগুলোর ওই যে পাখা নাই, সেগুলো কি পাখি আপনি যদি বলতে পারেন তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এমভাবে ঘুরতে ঘুরতে ফসকে দেখি তেলাপোকা মাছ। ওরে বাবা, সে সুন্দর তেলাপোয়া মাছ, দেখতে এমন সুন্দর লাগতাছে। শেষে কি করব, বাধ্য হয়ে তেলাপোয়া মাছের ভিডিওটা করলাম যে আমার দর্শকদের সাথে একটু শেয়ার করি। দেখেন এত সুন্দর ফ্রেশ পানি, এত সুন্দর পানির ভিতরে তেলাপোয়া মাছ দেখে আমার অনেক ভালো লাগলো, মনটা ভরে গেল। তাই আমি ভিডিওটা করে নিয়েছি। তাই আপনারা সবসময় আমাকে পাশে থাকবেন, সবসময় ভালোবাসা দিবেন। আপনাদের নতুনত্ব কিছু নিয়ে আসার চেষ্টা করব। এই করে দেখে ঘুরে আসার পথে দেখি কিছু লোক টিকটক বানাচ্ছে, কিছু লোক টিকটক ভিডিও করতেছে। সেইখান থেকে আপনাদের একটু স্কিপ দিলাম যাতে আপনারাও দেখতে পারেন। পার্কের ভিতরে অনেক লোকেরা এরকম করতেছে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।